দাঁড়িয়ে থাকা বাইকে হঠাৎ অগ্নিকাণ্ডের জেরে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে আজ দুপুরে বাগডোগরা পানিঘাটা রোডে হনুমান মন্দিরের পাশে একটি গ্যারেজে। জানা গিয়েছে, গ্যারেজের সামনে দাঁড় করিয়ে রাখা ছিল একটি মোটর বাইক। তবে হঠাৎই ওই বাইকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা বাইককে গ্রাস করে। ঘটনার খবর দেওয়া হয় দমকল বিভাগকে। তবে স্থানীয়দের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হলেও পুড়ে ছাই হয়ে যায় মোটর বাইকটি। ঘটনায় দমকল বিভাগ ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাগডোগরা থানার পুলিশ। তবে কিভাবে এই ঘটনাটি ঘটেছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। বাইক চালক সুদীপ্ত রায় জানান, পানিঘাটা মোড়ে হঠাৎ বাইক স্টার্ট বন্ধ হয়ে গেলে গ্যারেজে নিয়ে আসেন গাড়িটি। গাড়ির কিছু পার্টস নিতে অন্য দোকানে গেলে এসে দেখেন গাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে কিভাবে এই ঘটনা ঘটলো তা বুঝতে পারছেন না তিনি।
ঘটেছিল
গাড়িটা এখানে স্টার্ট অফ হয়ে গেছিলো, তো আমি গ্যারেজ দেখলাম, এখানে এসে গাড়িটা ঢুকালাম, বলছে আমার গাড়িটা স্টার্ট নিচ্ছে না। তো ওরা বললো কি প্রবলেম বুঝতে পারছিল না, স্পার্ক মার্ক যা প্রবলেম ছিল, পুরো গাড়ির ট্যাঙ্কি ফ্যাঙ্কি সব খোলা হলো। তারপর আমরা একটা মাল আনতে সামনে বাগডোগরাতে গেলাম, খালি গেছি, তাই আমার দাদা একটা দাদা এখানে বসেছিল দেখার জন্য। আর দাদা তখন ফোন করলো যে গাড়িতে পুরো আগুন ধরা দিয়েছে, তাড়াতাড়ি আয়। তখন আসে দেখি যে এই অবস্থা। এরা তো এখানে এখন থেকে প্রায় আধা ঘন্টা আগে জাস্ট এইখানেটা হলো।
কতক্ষণ আগে হয়েছিল? তোমার নাম?
সুদীপ্ত রায়, মেডিকেল মোড়।
সুদীপ, তো বাড়ি কোথায়? কোথা থেকে কোথায় যাচ্ছিল আজকে?
আজকে এখান থেকে পানিঘাটা যাচ্ছিলাম। মেডিকেল মোড়।
মানে তো গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল ছিল?
ফুল ট্যাঙ্ক তেল ছিল না, কিন্তু মোটামুটি তেল ছিল, হাফ লিটার হাফ ট্যাঙ্কের মতো তেল ছিল। গাড়িটা আসে এখানে খালি ঢুকালাম আমি। গাড়িটা ঢুকানোর পর এ আর আমি গেলাম বাগডোগরা, তারপর আমাদের ফোন আসলো যে এরকম অবস্থা।
এখন কি বলছে?
এখন কিছুই বলছে না, এখন থানায় যাচ্ছি, এখন যা।